মানুষের চলার পথে মানুষের যদি দুইটা জিনিস অনুসরণ করে, চলার পথে মানুষ যদি দুইটা কাজ করে, মানুষ যদি আল্লাহর উপরে বিশ্বাস করে, হাজার বিপদ হোক না কেন আল্লাহর উপরে ভরসা করে, এরকম মানুষটা যদি মৃত্যুর কথা চিন্তা করে, তাইলে মানুষটা নাফরমানি থেকে বেঁচে যাবে। আর সে দুনিয়ার জমিনে যতদিন থাকবে তার মাথার মধ্যে চিন্তা আসবে, হায় হায় আজকে যদি আমি মারা যাই তাইলে আমার আল্লাহর দরবারে আমি কি নিয়ে হাজির হব। এরকম চিন্তাধারা যদি তার ভিতরে থাকে, সে আর পাপ কাজ করবে না, নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না, আল্লাহর নাফরমানি করবে না, বেপর্দায় চলাফেরা করবে না। আর যদি সে আল্লাহর উপরে ভরসা করে, তাইলে তার কঠিন থেকে কঠিন সমস্যা পরওয়ারদিগারে আলম উদ্ধার করে দেবেন। পড়ি সুবহানাল্লাহ। বুঝাইতাম পারলাম না। বলে মানুষের মৃত্যুর কথা যখন চিন্তা করি লিব, তখন পাপটা কি হরিয়া আইব। আর মানুষে চলার পথে যখন আল্লাহর উপরে ভরসা করি লাইব, তখন এই বন্দার সেই দুনিয়ার সেই মুসাফিরের সময়টা তার সফল হয়ে যাবে। বুঝাইতাম ভালো লাগে। বলে মানুষে যদি মৃত্যুর কথা চিন্তা করে, বলে আল্লাহ মালিক, তুমি তো কুরআন শরীফের মধ্যে কইছো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ, এ মালিক, সুন্দর সুন্দর সেই কাপড়টা পর্যন্ত আমার শরীর থেকে খোলা হয়ে যাবে, আমাকে সাদা কাপড়ের ভিতরে ঢুকিয়ে নেওয়া হবে। আমার সুন্দর সেই বাড়ি থাকতে আমাকে সে বাড়ির ভিতর থেকে আমাকে বাহির করা হবে। আমার লক্ষ কোটি টাকা দামের সেই বাড়ি থেকে আমাকে বের করা হবে। লক্ষ টাকার সেই খাট থেকে আমাকে নামাই নিয়ে হবে। আমার সেই সুন্দর বাড়ির ভিতর থেকে বাহির কইরা আমাকে মাটির ভিতরে শুয়াইয়া দেয়া হবে। আমি চক্ষু যখন বন্ধ করব, আমার যখন দুনিয়ার জমিন থেকে আমি চলে যাব, আমার কেউ আমার কোনো কাজে আসবে না। বাবারে, একজন মানুষ এই কথাগুলা যখন চিন্তা করবে, ওই মানুষটা সকল পাপ কাজ থেকে দূরে রয়ে যাবে। পড়ি সুবহানাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তাই লেখেন বলে, মানুষ যখন মৃত্যু পথযাত্রী হয়ে যায়, অন্তিম সময়ে উনার পাশে উনার বাবা বসা, উনার পাশে উনার ছেলে বসা, অথবা উনার বিবি বসা, আত্মীয় স্বজন বসা, মানুষটার চক্ষু বন্ধ হয়ে যাবে, চাওয়ার কোনো ক্ষমতা থাকবে না, হাত নাড়ানোর কোনো ক্ষমতা থাকবে না, পা নাড়ানোর কোনো ক্ষমতা থাকবে না। অন্তিম সময়ে ছেলে কান্না করবে, হায় হায় বাবা গো, আজকে তো তুমি চলে যাইবা গো বাবা। এত আদর এত স্নেহ ভালোবাসার কথা মনে করে করে সন্তান ডাকা দেবে, কাঁদবে কিনা? সন্তান ডাকা দেবে গো, বিবিও কাঁদবে, সবাই কাঁদবে, কারু কোনো ক্ষমতা নাই। কেউ তো বলে না আমার বাবাকে আরো কিছুদিন আমার বাড়িতে রেখে দাও, আরো কিছুদিন আমার ঘরে রেখে দাও। সবার মুখে একটাই জবান, জানাজার নামাজ কোন সময় শুরু হবে, তাড়াতাড়ি তাকে দাফন করতে হবে। উনি উনার কিতাবের মধ্যে লিখছেন, জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি, উনি লিখতেছেন, মানুষটাকে যখন বাড়ির বাহির থেকে নিয়ে যাওয়া হয়, রূহটা ডেকে ডেকে বলে, রে আরো কিছু সময় আমার বাড়িতে আমাকে রেখে দাও, আরো কিছু সময় আমার বাড়িতে আমাকে রেখে দাও। আমার এই বাড়ির জন্য আমি অনেক মেহনত করেছি, আমার সন্তানদের জন্য আমি অনেক মেহনত করেছি, আমার বিবির জন্য আমি অনেক মেহনত করেছি, আমার এই সুন্দর সোনার চেয়ে দামি সংসার থেকে আমাকে নিয়ে যায় না, আরো কিছু সময় আমার পরিবারের কাছে আমাকে রেখে দাও। লাস্ট যখন তার কথা কেউ শুনতে পায় না, রূহটা একটা কথা বলে যায় যে আমি দুনিয়া ছাড়িয়া যাই আর গিরে, দুনিয়া ছাড়িয়া আমি যাই আর গিরে, একটা কথা কইয়া যাই, তোমরা যেন আমার কথাটা ভুলিও না। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে নি তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আমি।